আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি বিকালবেলা থেকে, মানে কিছুদিন পরে একটু পিঠা বানাবো, নারকেল দিয়ে ভাপা পিঠা, পুলি পিঠা, তারপর সিদ্ধ চাল গুঁড়ি দিয়ে তারপরে সুন্দর করে চুই পিঠা বানাবো। তো এই জন্য আমি কিছু পিঠার জন্য আয়োজন আগে থেকে করে রাখলে দেখা গেছে যে কোনো সময় খেতে মন চাইলে কিন্তু খাওয়া যায়। এই শীতের মৌসুমে কিন্তু নানা ধরনের পিঠাপুলির আয়োজন হয়, কিন্তু আমাদের ঘরে কেউ তেমন একটা পিঠা পছন্দ করে না, বিশেষ করে আমার ছেলে মেয়ে তো একেবারেই করে না। শাশুড়ি মা ডায়াবেটিস, মিষ্টি জাতীয় জিনিস বেশি খেতে পারে না, খুবই কম, মানে একটা পিঠা কি দুইটা পিঠা খাবে, এর বেশি আর খাবে না। পিঠা একমাত্র আমারই খুবই পছন্দ, কিন্তু আমার একা পছন্দ হলে তো হবে না। একেবারেই পিঠা যে বাচ্চারা খেতে চাইলে কিন্তু ইচ্ছে করে ঘরে তৈরি করে খেয়ে বানিয়ে দেই, কিন্তু বাচ্চারা যেহেতু খেতে পারে না এই জন্য তেমন একটা বানানো হয় না। যাই হোক, তারপরে শীত তো প্রায় চলে তো আসছেই, এখন প্রায় শেষের দিকে। তারপরে শীতটা কেন জানি কমছেই না, প্রচণ্ড শীত পড়েছে এবার। অনেক খেতে ইচ্ছে করে, কিন্তু কী করব, যেটা সহজ সেভাবেই বানিয়ে খাই। তো এই জন্য আমি কি করেছি, এই কিছু খেজুরের গুড় আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর এখন বর্তমানে যে নারকেলের দাম, তো নারকেলের পরিবর্তে আমি এখানে কিছু চালের গুঁড়া, বিস্কিট আর শুকনা চালের নারকেলের গুঁড়া ওগুলা দিয়ে আমি যে নারকেলের একটা পুর বানাই খেজুরের গুড় দিয়ে, সেটাই বানিয়ে নিয়ে রাখলাম। বিশ্বাস করবেন না, নারকেলের গুড় তেমন একটা কিন্তু দেওয়া হয়নি, তারপরও পুরোপুরি নারকেলের গুড়ের মতনই লেগেছে। তারপর ওগুলো আমি কিন্তু ঠান্ডা করে একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। যখন খেতে মন চাইবে যে কোনো পিঠা বানিয়ে কিন্তু খাওয়া যাবে।
তারপরে সন্ধ্যার পরে বাচ্চারা আর কি বায়না করলো আমি কাপ কেক বানিয়ে খাওয়াতাম। তাই সাথে আবার ননদের মেয়েরাও এসেছে, তাদের জন্য সবার জন্য এক একটা করে কাপ কেক বানিয়ে নিলাম। এই কাপ কেকটা আমি ছোটো 1 পাউন্ড কেক বানিয়েছি, সাথে আবার কিছু কেকও বাজার থেকে কিনে এনেছিলাম, ওগুলা কিনে এনে গুঁড়া করে তারপর ক্রিম বাসায় বানিয়ে নিয়েছি। বিশ্বাস করবেন না, খুবই মজা হয়েছে, বাচ্চারা খুবই পছন্দ করছে, ননদের মেয়েরাও পছন্দ করেছে। তারপর দিন বিকালে ননদের মেয়েরা ছিল বাসায় দুদিন, তো তাদের জন্য আর কি এভাবে বানিয়ে নিয়েছি, তারা খুবই পছন্দ করে। তারপরের দিন বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিকালে বাইরে চকের মধ্যে মানে একটু হাঁটতে গেল বিলের মধ্যে। তো সবাই একটু গিয়ে সুন্দর একটু যে প্রাকৃতিক দৃশ্য দেখেন, মনোরম, দেখতে খুবই ভালো লাগলো। তো ননদের মেয়ে আবার সন্ধ্যার পরে বাসায় চলে গেছে। তো তখন আবার আমি আমার বাসায় বোনঝি ছিল, ওকে নিয়ে একটু সন্ধ্যার পরে আর কি আমাদের বাড়ির পাশেই ছোট্ট একটা নিরিবিলি নতুন একটা পরিবেশে আমি নিয়ে গেলাম। আমাদের বাড়ির পাশেই ওই তো দেখা যাচ্ছে যে দূরে যে লাইটিং দেখা যাচ্ছে না, সেখানেই নিয়ে গিয়েছি, বাড়ির পাশেই হেঁটে হেঁটেই গিয়েছি। জায়গাটা খুবই সুন্দর, নতুন হয়েছে। এমন একটা নিরিবিলি পরিবেশে খুব সুন্দর একটা পরিবেশ, বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগে এরকম একটা পরিবেশে আসলে। যাই হোক, বাচ্চারা খুশি থাকলেই আমার তো খুবই ভালো লাগে। ননদের মেয়ে হোক কিংবা আমার মেয়ে হোক আর অন্য কেউ হোক, সবাইকে খুশি রাখতে পারলেই আমার খুবই একটা আনন্দ লাগে। এই তো দেখেন কি সুন্দর একটা পরিবেশ, মানে দেখেই মনটা জুড়ে যাচ্ছে, খুবই সুন্দর। ভিতরে এটা আস্তে আস্তে নতুন হচ্ছে, চণ্ডীতলা ফুড গার্ডেন, মানে আমাদের বাড়ির পাশেই, প্রায় 20 থেকে 25 মিনিট লাগে হেঁটে যেতে। ওখানে তেমন একটা গাড়ি পাওয়া যায় না, এই জন্য হেঁটে হেঁটেই এসেছি। খুবই নতুন হচ্ছে, দেখার মতন জায়গা। আমি এবার একটুখানি ভিডিও করে নিলাম। আচ্ছা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন। আর যারা এই পর্যন্ত দেখে আসছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ যদি ভিডিওর কোনো কথা বা অংশ একটু হলেও ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন বাইরের দৃশ্যটা কি সুন্দর, মানে এটা মাত্র আস্তে আস্তে নতুন হচ্ছে, তেমন একটা রানিং হয়নি, মানে মানুষজন তেমন নেই বলতে চলে, একেবারেই নেই, 2-3 জন শুধু ছিল। কিন্তু ভিতরের ডেকোরেশন পরিবেশ এতটাই সুন্দর ছিল, সত্যি যদি সারাদিন ওখানে একটু ঘোরাফেরা করি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর স্পেস এত বড় না, খুবই ছোট, তারপরওর মধ্যে অনেকটাই ভালো লেগেছে। বাচ্চারা খুশি থাকলে আমারও কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, কিছুদিন আগে আর কি ননদের মেয়েদেরকে নিয়ে এখানে এসেছিলাম, তো তাকে নিয়ে আজকে আসব বলেছিলাম, কিন্তু সে সন্ধ্যার পরেই বাসায় চলে গিয়েছে, এই জন্য আর আসেনি। তারপর চিন্তা করলাম যে বোনজি বাসায় এসেছে, ভাইজি এসেছিল বাসায়, তো ভাইজি আবার চলে যাবে, তো তাকে একটু নিয়ে ঘুরে দেখিয়ে আসি। এই জন্য দেখেন পিছিয়ে একটা মেয়ে দোলনাতে দুলছে। তারপরে তারা একটু বসে আছে, বলছে যে একটু কিছু হালকা পাতলা খাবে। আমি আবার বলছে যে না খাবে না, কিন্তু তারপর একটু হালকা পাতলা কিছু নিয়ে নিলাম, যেহেতু এসেছি একটু তো খাওয়া যায়, কোনো সমস্যাই নেই। তারপর হয়তো দেখেন একটা মেয়ে বাইরে খুবই দুলছে, আর আমি আবার তাদেরকে একটু ভিডিও করে নিয়েছি, দেখে কিন্তু খুবই ভালো লাগলো। তারপরে এই তো আমরা একটু নুডলস, পাস্তা নুডলস আর এলো মিট বক্স অর্ডার করেছিলাম, এগুলো এই খেয়েছি সিম্পলের মধ্যে। যেহেতু আমাদের সন্ধ্যার নাস্তাও হালকা পাতলা বাসা থেকে করে এসেছি, এই জন্য এগুলোই করলাম। এই তো মেয়ে আমার পাশেরটা ভাইজি। তার যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।